আরজিকর কাণ্ডের তদন্ত চলছে। তদন্ত যত এগোচ্ছে ততই নতুন নতুন তথ্য সামনে আসছে। এবার আর এক নতুন তথ্য। বলা যেতে পারে এই তথ্য তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা এই তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারে। RG Kar medical কলেজের ১০ নম্বর লিফট। কেন হঠাৎ করে লিফটের কথা আসছে? কারণ CBI team এই প্রথম সেমিনার রুমে পৌঁছানোর সহজ রাস্তা খুঁজে পেয়েছেন, আর সেই রাস্তাটা হলো ১০ নম্বর লিফট। হাসপাতাল সূত্রে এই খবর সামনে এসেছে। কোথায় রয়েছে এই লিফট? জানা যাচ্ছে এই ১০ নম্বর লিফট মূল যে এমার্জেন্সি সেখান থেকে একটু দূরে হাইব্রিড এইচডিইউর পাশে রয়েছে। সচল লিফট, কিন্তু বাইরে থেকে দেখে মনে হয়েছিল বন্ধ। কেন বলুন তো? কারণ কোলাপসিবল গেটে তালা মারা। তাই শুধু CBI আধিকারিকরা নয়, হাসপাতাল কর্তারাও ভেবেছিলেন লিফটটা বন্ধ। যেই সুইচ টেপা হলো, দেখা গেল দিব্যি চলছে। লিফটটি সোজা উঠে গেল ডান দিকে, পড়বে ঘটনাস্থল মানে সেমিনার রুম। অদ্ভুতভাবে সেখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। আশেপাশে যে সিসিটিভি ক্যামেরা রয়েছে তাতে ওই লিফট এরিয়া ধরা পড়ে না। তাই বোঝা যাচ্ছে না সেই রাতে ঠিক কি হয়েছিল। এখান থেকে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এখনো পর্যন্ত যে তথ্য সামনে এসেছে তাতে জানা গেছে এই ঘটনায় মূল অভিযুক্ত সঞ্জয় রায় এমার্জেন্সি বিল্ডিং এর মেন লিফট দিয়ে চারতলায় উঠে ডান দিকে যায়। হতে পারে এরপর সঞ্জয় রায় ১০ নম্বর লিফট ব্যবহার করে সেখান থেকে পালিয়ে যায়, বা অন্য কেউ থাকতে পারে যে ১০ নম্বর লিফট ব্যবহার করে সেমিনার রুমে গিয়েছিল আবার সেখান থেকে পালিয়ে যায়। শুধু অন্য কেউ নয়, অনেকেই থাকতে পারেন। তাই সেদিন রাতে ঠিক কি ঘটেছিল তা স্পষ্ট করে বলা যাচ্ছে না। তবে এই তদন্তে ১০ নম্বর লিফট যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা কিন্তু একেবারেই স্পষ্ট। কেন্দ্রীয় তদন্তকারী আধিকারিকরাও তাই মনে করছেন। প্রতিবাদী জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
10 নম্বর লিফট বলতে যদি আপনি কোন লিফটের কথা, হ্যাঁ, ওই লিফট 10টা থেকে 4টে 5টা অবধি ওপেন থাকতো, এটাই ছিল নর্মাল ডেকোরাম।
সেমিনার রুমের সামনের একদম
সেই দিন রাত্রে স্পেসিফিকলি কি হয়েছে সেটা CBI তদন্ত করে দেখছে। বারবার তো বলছি, এই যে ঘটনাগুলো আসছে, শুধু এই আগের যে অভিযোগগুলো বললাম প্লাস এই যে অভিযোগগুলো উঠে আসছে, এইগুলো দেখার জন্যই তো CBI investigation চলছে। তাহলে অতি দ্রুততার সাথে CBI যদি এই কাজগুলো না করে, তাহলে এই জাস্টিসের প্রশ্নে যে যে জায়গাগুলো আসছে, আমরা তো বারবার বলছি যে সুপ্রিম কোর্টের এই ঘটনার পরও আমরা বলছি যে পার্ক স্ট্রিট যেমন বিচার পায়নি, কামদুনি যেমন বিচার পায়নি, হাতরাস যেমন বিচার পায়নি, উন্নাও যেমন বিচার পায়নি, আমাদের একটা জায়গায় মনে হচ্ছে এই বিচার যত বিলম্বিত হবে, যত দেরি হবে, তাহলে বিচারের প্রশ্নের গ্যাপটা আরো বাড়তে থাকবে। আমরা সেই জন্যই বলছি যে যে তথ্য প্রমাণ উঠে আসছে সেইগুলোকে নিয়ে সদর্থক ভূমিকা যদি না নেওয়া হয়, তাহলে এই জায়গাটা সাধারণ মানুষের মনের যে বিচার না পাওয়ার যে যন্ত্রণা আছে সেই ক্ষোভটা আরো বাড়বে। তাহলে সেই জায়গা থেকে অতি দ্রুততার সাথে আমাদের যে লেজিটিমেট ডিমান্ড আছে রাজ্য প্রশাসনের কাছে আমরা বসতে চাই, এবং সিবিআই যে তদন্ত প্রক্রিয়া চলছে সুপ্রিম কোর্টের অবজারভেশনে, তাতে অতি দ্রুততার সাথে কিছু সুস্পষ্ট পদক্ষেপ আসতে হবে।
সোমবার দুপুরে সিবিআই টিম আবারও পৌঁছে যায় আরজি করে। বেশ খানিকটা সময় তারা ঘুরে দেখেন, তখনই এই 10 নম্বর লিফট তাদের নজরে আসে। সেমিনার রুমে যাওয়ার আর কোনো রাস্তা আছে কিনা তার সন্ধান শুরু করেছিলেন তারা। তখনই বেশ কয়েকটা রাস্তা তদন্তকারীরা খুঁজে পান। এই ঘটনার প্রধান তদন্তকারী এসপি পদমর্যাদার অফিসার নিজে সেমিনার রুমে ঢোকেন এবং ঢোকা বেরোনোর যে সবকটা পথ তা ঘুরে দেখেন, ভিডিওগ্রাফি করান বলেও জানা গেছে হাসপাতাল সূত্রে। এই নিয়েই একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার দুই কালিগ ইন্দিরা এবং সুজয়, দেখাবো আপনাদের।
এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় যে প্রশ্ন যেটা দানা বেঁধেছিল সেটা হচ্ছে 10 নম্বর লিফট, অর্থাৎ rg kar medical college হাসপাতালের 10 নম্বর লিফট সেদিন রাতে কি তাহলে অন ছিল, সেই প্রশ্নটা ইতিমধ্যেই দানা বেঁধেছে। rg kar medical কলেজের 10 নম্বর লিফটটা যে সচল এবং সচল যে সেদিন রাতে ছিল কিনা, এটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় প্রশ্ন। এই বিষয়টা নিয়ে ডক্টর অনিকেত মাহাতোকে জিজ্ঞেস করেছিলাম যে 10 নম্বর লিফটটা কি সচল, উনি কিন্তু সরাসরি আমার এই প্রশ্নের উত্তরে বলেছেন 10টা থেকে 4টে পর্যন্ত ওই লিফটটা চলে এবং সেটা বিশেষ বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়, বিশেষ বিশেষ ব্যক্তিরা ওটা ব্যবহার করে থাকেন। এবং এই 10 নম্বর লিফটের অবস্থানটা কোথায়? 10 নম্বর লিফটটা রয়েছে একেবারে সেমিনার রুমের পাশে, অর্থাৎ যদি 3 নম্বর বাটনে প্রেস করা যায় তাহলে একেবারে সেমিনার রুমের পাশে গিয়ে সেই লিফটটা দাঁড়ায়। প্রশ্নটা হচ্ছে তাহলে কি সেদিন রাতে ওই 10 নম্বর লিফটটা সচল হয়েছিল, যেটা নিয়ে ইতিমধ্যেই কিন্তু প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। এবং আরো যে আপডেট পাওয়া যাচ্ছে, 10 নম্বর লিফটের যে জায়গাটা, অর্থাৎ কোনো ব্যক্তি যদি 10 নম্বর লিফটে উঠে সেমিনার রুমের ভেতরে ঢোকেন তাহলে কিন্তু সেখানে যে সিসিটিভি রয়েছে সেই সিসিটিভিতে কিন্তু সেটা দেখা যায় না। অর্থাৎ 10 নম্বর লিফটে কে উঠছেন কে নেমে যাচ্ছেন সেটা কিন্তু সিসিটিভিতে দেখা যায় না। এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়টাও কিন্তু তদন্ত সাপেক্ষ যে 10 নম্বর লিফট কি তাহলে সেদিন রাতে সচল ছিল, কারণ কলাপসেবল গেটের বাইরে রয়েছে সেই 10 নম্বর লিফট।
নানা রকম প্রশ্ন ইতিমধ্যেই দানা বাঁধতে শুরু করেছে। এখন সব থেকে বড় কথা, পুরো জায়গাটাকে কর্ডন করে রাখা হয়েছে। সিবিআই ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। সব মিলিয়ে এই 10 নম্বর লিফট, সেমিনার রুম, ওই এরিয়া সবটাই এখন তদন্তের আওতায়। শুধু বেশ কিছু প্রশ্ন ইতিমধ্যেই উঠে আসছে যে সেদিন রাতে তাহলে কেউ কি উঠেছিলেন সেখানে, কারণ ওই লিফটটা কাজ করছে না, এরকম তথ্যও কিন্তু উঠে এসেছিল এবং বলা হচ্ছিল যে 10 নম্বর লিফটটা কাজ করে না। 10 নম্বর লিফট হচ্ছে সেই সেমিনার রুমের পাশে যেখান থেকে অভয়ার দেহ পাওয়া গিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে যদি কাজ না করে তাহলে 10টা থেকে 4টে যে সময়টার কথা ডাক্তার অনিকেত মাহাতো বললেন যে সাধারণভাবে ওইটাই হচ্ছে টাইমিং, ওই টাইমেই লিফটটা কাজ করে। এবার দেখার যে ওই জায়গাতে ওই 10 নম্বর লিফটটা সেদিন রাতে কি কাজ করেছিল, প্রশ্নটা কিন্তু সেখান থেকে উঠে আসছে। এই 10 নম্বর লিফটটা কি বন্ধ ছিল? কি আপডেট এখনো পর্যন্ত পাচ্ছ তুমি?
দেখো, আমরা যেটা হাসপাতাল সূত্রে ইতিমধ্যেই জানতে পেরেছি, এই 10 নম্বর যে লিফটটা, সেই লিফটটা কিন্তু বন্ধ থাকে বেশিরভাগ সময়, এবং হাসপাতাল কর্তৃপক্ষ বা হাসপাতালের যারা জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সবাই জানে যে এই লিফটটা বন্ধ। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে এখন হঠাৎ করে সেই লিফটটা চলতে শুরু করেছে এবং ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি যে আরজিকর হাসপাতালের একাধিক যারা কর্মী আছে তাদেরকে কিন্তু ইতিমধ্যেই সিবিআইয়ের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং সেখানে সিবিআইয়ের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করার পর একটা বিষয় স্পষ্ট যে এখানে কোনো ক্লু পাওয়া যায় কিনা।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।